রাতের বেলায় শুভলোককে আদ্রিতের বাবার সাথে দেখা করে সমস্ত ঘটনাটা খুলে বলতে গেলে তখনই পিছন থেকে এসে মোহনা সব কথা শুনে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মোহনা বলতে লাগলো, আপনি কি তাহলে বলতে চাইছেন সমস্ত দোষটা আমার? আমারই সমস্ত দোষটা? তখন আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ সমস্ত দোষ তোমার, কারণ তুমি আগে আমাকে এই কথাটা বলো যে তুমি স্বইচ্ছায় এই কাজটা করেছে না তোমার সাথে আমার ছেলে জোর করছে। যদি আমার ছেলে তোমার সাথে জোর করে তাহলে তো তার উপযুক্ত শাস্তি আমি দেবই, তবে তুমি সত্যিটা খুলে বলো। তখনই মোহনা বলতে লাগলো, না আমার সাথে কোনো জোর করেনি, আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, তাই একে অপরের সম্মতি নিয়ে এই কাজটা হয়েছে। তখন এই কথা শুনে আদির বাবা বলতে লাগলো, তাহলে এবার তুমি বলো, তুমি একজন ছেলের তার পরিচয় কি, সে বিবাহিত কিনা কোনো কিছু না জেনে তুমি এই কাজটাতে সম্মতি কী করে দিতে পারলে? উত্তর দাও। আর যে ছেলেটাকে তুমি চিনো না জানো না তার সাথে আমি মানলাম ওর স্মৃতিশক্তি তখন ছিল না, ও কিছু জানে না, তুমি তো ঠিক ছিলে, তাহলে তুমি কি করে এই কাজটা করতে পারলে? তখন এই কথাটা বলার সাথে সাথে আকাশ সেন বলতে লাগলো, আপনি এইভাবে আমার বোনের দিকে আঙ্গুল তুলতে পারেন না। তখনই আদির বাবা বলতে লাগলো, অবশ্য পারি, কারণ তোমার বোন জেনে বুঝে যে কাজটা করছে তার দায়ভার তো তোমার বোনকে নিতে হবে, তোমার বোনকে তো এবার চোখের জলে সেই মূল্যটা দিতে হবে। তখন এই কথা শুনে আকাশ বলতে লাগলো, না আমি আমার বোনটাকে তো এইভাবে এই রাস্তা ছেড়ে দিতে পারি না, আমি যতক্ষণ না পর্যন্ত আমার বোনের একটা ব্যবস্থা করছি ততক্ষণ তো আমি নিশ্চিত হতে পারি না। তখন সেখানে আদি চলে আসে আর আদি এসে বলতে লাগলো, আকাশ সেন আপনি কোনো চিন্তা করবেন না আপনার বোনকে, যেহেতু আমি কথা দিয়েছি মোহনার সন্তান এবং মোহনার দায়িত্ব নেব, তাই আমি কোনোদিন কথার খিলাপ করবো না। আদির বাবা তখন কিছু বলার চেষ্টা করলো, আদি কোনো কথা শুনে না। আদি তখন বলতে লাগলো, না আমাকে মোহনা আর মোহনার সন্তানের দায়িত্ব নিতে হবে, কারণ এটা আমি কথা দিয়েছি, আর বাবা তুমি আমাকে এর শিখিয়ে দিয়েছো, তাহলে আমি কথার খিলাপ কী করে করি? আকাশ সেন আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বোন আমাদের বাড়িতে থাকবে আর আপনার বোনের দায়িত্ব আমার। আকাশ তখন এই কথাটা শুনে বলতে লাগলো, আমি তাহলে নিশ্চিন্ত হতে পারলাম, আর আমার বোনকে তাহলে তোমাদের বাড়িতে রেখে যেতে পারলাম। তবে মোহনা তোকেও একটা কথা বলে রাখি, তোর সাথে যদি কেউ কোনো খারাপ ব্যবহার করে তাহলে তুই আমাকে জানাবি, বুঝতে পারছিস? এই বলে আকাশ সেন সেখান থেকে চলে যায়। এদিকে শুভলোকের মাথায় আকাশ ভেঙে পড়েছে। শুভ তখন বলতে লাগলো, আমি কি করলাম, আমি কার জন্য লড়াই করলাম, যার জন্য লড়াই করলাম সে এই মোহনার হয়ে কথা বলছে, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে আদির বাবারও অনেকটা অপমান হতে থাকে, আদির জন্য লড়াই করতে গিয়ে আদি মাঝখান থেকে এসে মোহনার হয়ে কথা বললো, সেটা সে কিছুতে মেনে নিতে পারে না। আদির বাবা তখন আদিকে কিছু বলার চেষ্টা করে, কিন্তু আদি কোনো কথা না শুনে মোহনার কাছে গিয়ে বলতে লাগলো, মোহনা যাও, তুমি তোমার ঘরে যাও, তোমার ঘরে গিয়ে তুমি বিশ্রাম নাও। এই কথা বললে মোহনা তখন কাউকে কোনো কিছু না বলে উপরে চলে যায়। এদিকে আদির বাবা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আদি তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিছু কথা আছে, তুমি এই কাজটা কি করে করতে পারলে? তোমার জন্য আমি বাইরের মানুষের সাথে লড়াই করছি আর তুমি? তখন বলতে লাগলো, বাবা আমি তো দায়িত্বটা নিয়েছি মোহনার মোহনার সন্তানে, তাহলে সেই দায়িত্বটা আমি এড়িয়ে যাব কি করে তুমি বলো তো? এদিকে আদির এমন ব্যবহার দেখে আদির বাড়ির কাকা থেকে শুরু করে দাদু সবাই অবাক হয়ে যায়। তখন আদির বাবা চিৎকার করে সেবন্তীকে বলতে থাকে, কি তোমার ছেলেটাকে কি বানিয়েছো তুমি বলো? তোমার ছেলে আজকে কি করলো? বাইরের লোকের সামনে আমাকে ছোট করলো, যার জন্য আমি এতটুকু লড়াই করছি। এইদিকে শুভ তো এতটা কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, আমি আমি কি ভুল করলাম নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে শুভর মনে পড়ে যায় কি করে সে আদিকে সে কাছে টানার চেষ্টা করেছিল মোহনা। এদিকে মোহনা ঘরে গিয়ে বলতে লাগলো, আমি তো নিজেকে বিশ্বাস করতে পারছি না, কি করে এটা সম্ভব হলো? এই প্রথম আয়ান আমার হয়ে কথা বলল, তাও আবার বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে আমার হয়ে কথা বলেছে। আমি না জাস্ট ভাবতে পারছি না, এইভাবে এইভাবে আয়ানকে আমি আস্তে আস্তে আমার কাছে টেনে নিয়ে আসব, আর তারপর তারপর আমি সবার কী অবস্থা করে দেখো। এ বলে মোহনা ঘরের মধ্যে নাচতে থাকে। তখনই ডোনা সেখানে চলে আসে। ডোনাকে দেখে মোহনা থমকে দাঁড়িয়ে যায়। তখন ডোনা বলতে লাগলো, কি মোহনা ফাটিয়ে দিয়েছে তো? মোহনা তখন বলে উঠে, হ্যাঁ আমার না জাস্ট বিশ্বাস হচ্ছে না কি করে আয়ান আজকে আমার হয়ে কথা বলল, তাও আবার তার বাবার সামনে। সেটাই তো বুঝতে পারছি না। আজকে আয়ান আমার জন্য কথা বলেছে, আমি না বিশ্বাস করো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। ডোনা তখন বলতে লাগলো, এইভাবে একে একে সবাইকে তুমি তোমার হাতের মুঠোয় নিয়ে আসবে, বুঝতে পারছো? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আমাকে একে একে সবাইকে আমার হাতের মুঠোয় আনতে হবে, প্রথমে তো আয়ানকেই আনবো। অন্যদিকে শুভ মন খারাপ করে রান্নাঘরে যখন কষ্ট পেতে থাকে তখন ঠাম্মি গিয়ে শুভকে ঠাম্মির ঘরে নিয়ে আসে আর বলতে লাগলো, শুন শুভ, এইভাবে মন খারাপ করিস না, তোর সাথে তো আমার ছেলে আছে, পুলক আছে, পুলক তোর জন্য লড়াই করছে। তখনই মোহনা বলতে লাগলো, না ঠাম্মি, যার জন্য লড়াইটা হচ্ছে সেই তো মোহনার হয়ে কথা বলছে, তাহলে তাহলে আমি কি বড্ড ভুল করছি? দেখো আমি ছদ্মবেশে নিজের পরিচয় গোপন করে এই বাড়িতে আমার ছেলেকে ছেড়ে আমি এইভাবে পড়ে আছি। আমি কেন পড়ে আছি? আদির জন্য। আর সে আদি আজকে কি করলো? মোহনার হয়ে কথা বলল। তখন ঠাম্মি বলতে লাগলো, আমি বুঝতে পারছি দাদুভাই যেটা বলছে সেটা ঠিক বলেনি, আমিও অবাক হয়ে গেছি। এইদিকে আদির বাবা ঘরে গিয়ে আদিকে বলতে লাগলো, কি করে কি করে পারলে তুমি এই কথাটা বলতে বলো? আরে তুমি এত এত বড় একটা অন্যায় করেছো। আমি শুভকে যতটুকু চিনি, তুমি যদি অন্যায় করে শুভর কাছে সত্যিটা স্বীকার করতে তাহলে শুভ কোনো দিন এবারে ছেড়ে যেত না। নিশ্চয়ই তুমি কাপুরুষের মতো সবটা শুভর থেকে গোপন করেছো। সেই মেয়েটার আর কী বাই দোষ হবো? আর সেবন্তী, তোমাকেও একটা কথা বলি, তুমি না বলেছিলে শুভ তোমার মেয়ের মতো, তাহলে তুমি তোমার মেয়ের সাথে এই কাজটা করতে পারলে? তুমি সব সব সময় তোমার ছেলের কথা ভাবো, ওই মেয়েটার কথা তুমি একবারও ভাবলে না। শেষ পর্যন্ত তুমি তোমার ছেলেকে, ওর ছেলেকে স্বার্থপরের মতো সবাইকে নিজের কাছে রেখে দিলে? সেবন্তী তখন বলতে লাগলো, বিশ্বাস করো তুমি কেন আমার ব্যাপারটা বুঝতে পারছো না? আমি কি জানতাম শুভ এইভাবে চলে যাবে? আমি তো চেয়েছিলাম কেশবকে আটকালে শুভ এই বাড়িতে থেকে যাবে। তখন বলতে লাগলো, মেয়েটা কোথায় এখন, পৌঁছেছে কিনা সেটাও তো আমরা বুঝতে পারছি না। আদি তখন বলতে লাগলো, বাবা সবটা আমার দোষ, সবটা আমার দোষ। আমি শুভকে কিছু বলতে পারিনি, ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু যখন আমি বলতে গিয়েছি তখন আকাশ সেন এসে সবটা বলে দিল। আমি কি করব। তখন সেবন্তী বলতে লাগলো, তোমরা কি একবার খোঁজখবর নিয়েছিলে? বলো, একবার খোঁজখবর নিয়েছিলে ওই মেয়েটা কি ওখানে গিয়ে পৌঁছেছে কি না বা কেমন আছে? আদি তখন বলতে লাগলো, বাবা আমি অনেকবার ফোন করেছি কিন্তু আমার ফোন কিছুতে রিসিভ করে না। শেষ পর্যন্ত কালকে আমার ফোনটা রিসিভ করেছিল, কিন্তু রিসিভ করে বলেছে আমি যেন ওর সাথে আর যোগাযোগ না করি, আমাকে কেশবের দিব্যি দিয়েছে। আমি এখন কি করব বলো? তখন আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ তোকে না হয় কেশবের দিব্যি দিয়েছে, কিন্তু আমাকে তো কেশবের দিব্যি দিইনি, আমি তো ফোনটা করতে পারি। না না, আমার ফোন রিসিভ না করলে আমি কালকেই টিকিট কেটে আমি ইন্ডিয়া চলে যাব, আমি আমার ঘরের লোককে ফিরিয়ে আনবো। আমি কিছুতে শুভর সাথে এত বড় অন্যায়টা হতে দিতে পারি না। এই মেয়েটা আমাদের পরিবারের জন্য কি না করেছে, আর আজকে এই মেয়েটা একা একা এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে, কোথায় গিয়েছে কেমন আছে সেটাও আমরা জানি না। এইভাবে দায়িত্ব জ্ঞানহীন তোমরা হতে পারো, আমি হতে পারি না। অন্যদিকে শুভলক্ষ্মীকে তার ঠাম্মি বলতে লাগলো, শুন শুভ, আমি জানি আমার ছেলেটা কেমন, আমার ছেলেটা এবার কি করবে সেটা নিয়ে আমি ভয় পাচ্ছি। আদির বাবা তখন বলতে লাগলো, দাঁড়াও আমি ফোন করি, আমার ফোনটা রিসিভ করে কিনা দেখি। এইদিকে বারবার করে ঠাম্মি শুভকে বলতে লাগলো, শোন শুভ, তোদের যে লড়াইটা নেমেছে সে লড়াইটা তো তোকে করতে হবে। হ্যাঁ দাদুভাই একটা ভুল করেছে, সেটা কেন করেছে সেটাই তো বুঝতে পারছি না। তবে মোহনা যে উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে তার উদ্দেশ্যটা তো তোকে ধরতে হবে, না হলে তো ওর মুখোশ তুই খুলতে পারবি না। তখনই বারবার করে আদির বাবা ফোন করতে থাকে শুভলক্ষ্মীর মোবাইলে। শুভ তখন বলতে লাগলো, ঠাম্মি ঠাম্মি আমরা যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই হলো, বাবা আমার মোবাইলে ফোন করছে। ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ ফোনটা রিসিভ কর, তুই ফোনটা রিসিভ কর। কিন্তু শুভ ফোনটা রিসিভ করছে না। শুভ বলতে লাগলো, আমি কি বলবো বাবাকে, তুমি বলো কি বলবো? ঠাম্মি তখন বলতে লাগলো, আমি বলছি তো তুই ফোনটা রিসিভ কর। তখন শুভ ফোনটা রিসিভ করে, আর তখনই আদির বাবা বলতে লাগলো, মা রে তুই এখন কেমন আছিস, কোথায় আছিস, তোকে আমি আনতে কালকে ইন্ডিয়া আসছি। তখন শুভ বলতে লাগলো, না বাবা তুমি আসবে না, আমি কেনই বা ফিরে আসবো তুমি বলো, আমার স্বামী সংসার কেউ তো আমার রইলো না, তাহলে আমি এখানে কেন আসবো?
আদির বাবা তখন বলতে লাগলো, তোকে তোকে মোহনাকে ধরতে হবে হাতে নাতে। মোহনা যে এত বড় চক্রান্ত করেছে সেটা তো আমরা বুঝতে পারছি, এবার মোহনাকে আমাদেরকে হাতে নাতে ধরতে হবে। এইদিকে মোহনা পিছন থেকে এসে হঠাৎ করে শুভ বলে ডেকে উঠে। তখন শুভ ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, সব কথা কি তাহলে মোহনা শুনে ফেলেছে?